আজকে আপনাদেরকে আমি বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য দিব, যেটা গাড়লের জন্য বা আপনারা যারা গাড়ল খামার শুরু করতে যাচ্ছেন আপনাদের জন্য অনেক কাজে দিবে। কারণ টাকা থাকলে কিন্তু গাড়ল কেনা যায়, বাট সেই খামারটিকে টিকিয়ে রাখা কিন্তু খুবই মুশকিল। দর্শক, আমরা আজকে এই টপিকস নিয়ে কিছু কথা বলবো। দেখুন, আপনারা বাসাতে গাড়ল পালতে চান আবদ্ধভাবে, অনেকে টাকা আছে কিন্তু টাকা থাকলেই কেনা যাবে, কোনো ব্যাপার না, কিন্তু সেই খামারটাকে টিকিয়ে রাখা খুবই মুশকিল। দেখুন, আমরা কিন্তু আমাদের চুয়াডাঙ্গা, মেহেরপুর আশেপাশে যত খামারিরা আছে, বড় বড় খামারিরা বা যে সকল খামারিরা আছে, সবাই কিন্তু চরণভূমিতে গাড়ল লালন পালন করে। চরণভূমি যাদের নেই তারা কিন্তু লালন পালন করে না, কারণ চরণভূমিতে আমাদের খরচটা খুবই কম হয়, কারণ কোনো খরচ নেই বললে চলে, এবং আমরা শতাধিক গাড়ল পালন করতে পারি যাতে আমাদের কোনো প্রবলেম ফেস করতে না হয়। আর যখনই আপনার চরণভূমি না থাকবে তখন 10টা গাড়ল পালতে গেলেও কিন্তু আপনাকে ঘাস চাষ করতে হবে, আরও এক্সট্রা দানাদার খাবার দিতে হবে, এবং নিজেরা অনেক হয়তো বা চাকরি করেন, একটা কর্মচারীর উপর ডিপেন্ড করেন, বা 20টা গাড়ল লালন পালন করেও সে সেম প্রসেসে পালন করতে চান, কিন্তু সেটা হয় না। এবং আপনাদের যে প্ল্যানিংটা করেন, প্ল্যান অনুসারে সেই খামারটি কিন্তু টেকানো মুশকিল। কারণ আপনি চিন্তা ভাবনা করতেছেন আপনার 20 পিস মা গাড়ল নিয়ে শুরু করেন হাই ক্রস, আপনি সেখান থেকে 35 বা 30 পিস বাচ্চার আশা করেন এবং কস্টিং একটা হিসাব করেন তাদের খরচ কেমন আসতে পারে আসার বিষয়, কিন্তু শেষ সময় গিয়ে কিন্তু সেটা হয় না, মাঝে কোনো না কোনো একটা সমস্যা দেখা দেয়। এই জন্য আপনাদেরকে আমি বলবো, যাদের খামার করার ইচ্ছা আছে বা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই হালকা হলেও, কারণ আমার যা মনে বলে এসব খামারগুলো কিন্তু শহরের জন্য না, গ্রাম অঞ্চলের জন্য বেটার। এই জন্য আপনারা চেষ্টা করবেন যাদের গ্রামের ভিতরে বাসা বা চরণভূমি আছে টুকটাক, তারাই কিন্তু এই খামারগুলো শুরু করবেন। তাহলে আমি মনে করি যে আপনারা কখনো লসের সম্মুখীন হবেন না, যদি ক্ষয়ক্ষতি না হয়। যেমন একটি গাড়ল খামার কখন ক্ষতিগ্রস্ত হয়, যখন কিছু গাড়ল মারা যায় বা একটা গাড়ল মারা যায় তখনই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, তার আগে আল্লাহর রহমতে কিন্তু কিচ্ছু হয় না। এই জন্য দর্শক সবসময় চেষ্টা করবেন চরণভূমি। দেখুন আমার এই কত সুন্দর ঘাস খাচ্ছে, এখন যা মনে বলে একটা গাড়ল এক বস্তা করে ঘাস খাইছে, যে 40 বস্তার সারের যেসব বস্তাগুলো আছে 40 কেজি 50 কেজি এরকম বস্তা, প্রায় এক বস্তা ঘাস লাগবে দুইটা গাড়লের জন্য, তখনই ভরপুর খাওয়া হবে। আর আমাদের দেখুন এখানে শয়ে শয়ে গাড়ল আছে, কিন্তু আমাদের কোনো ঘাস কাটা লাগে না। সকালবেলায় আমরা টাইমে ছেড়ে দিই এবং সন্ধ্যার টাইমে খামারে ব্যাগ যাই, এর ভিতরে কোনো কস্টিং নাই। এই জন্য আপনারা জেনে বুঝে তারপরে গাড়ল খামার শুরু করবেন। আসলে এবার আমি কয়েকটি গাড়লের মূল্য সম্পর্কে আলোচনা করব এবং দেখাবো একটি গাড়লের কত টাকা মূল্য হতে পারে আপনাদের, বা একটা হাই ক্রস মা গাড়লে যখন শুরু করবেন কেমন তার দাম আসতে পারে, কিছুটা আমি ধারণা দিয়ে আসুন।
কুরবানির সিজন আসছে সামনে, সামনে কুরবানি কিছুদিন পর। কুরবানির জন্য অনেকে পাঠা কিনতে চান বা খাসি কিনতে চান, চাইলে এই যে আমার এখানে এই পাঠাটি আছে, কুরবানির সময় নিতে পারবেন। এটার 25,000 টাকা মূল্য পড়বে প্রায়। গায়ে মাংস আছে, আজকে 25,000 টাকা চাচ্ছি, বাট সেখান থেকে কিছু কম রাখা যাবে। এটা গায়ে মাংস আছে এখন বর্তমানে প্রায় 22 কেজি, 21-22 কেজি মাংস আছে। চাইলে এগুলো নিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দুলালনগর গ্রাম। দর্শক দেখুন, অনেক গাড়ল আছে, অনেক সুন্দর সুন্দর পাঠা বাচ্চা আছে অনেকগুলো। চাইলে আপনারা এই পাঠা বাচ্চাগুলো নিতে পারবেন। দর্শক দেখুন, অনেক গাড়ল আছে, অনেক সুন্দর সুন্দর পাঠা বাচ্চা আছে অনেকগুলো। চাইলে আপনারা এই পাঠা বাচ্চাগুলো নিতে পারবেন। আপনাদেরকে আমি একটি মা গাড়ল দেখাই। এই যে সামনে দিয়ে চলে যাচ্ছে দুইটা। চাইলে কিন্তু এই মা গাড়লগুলো নিতে পারবেন। এগুলো আজকে আমার বি পাঠা যেটা, এটা পাঠাটা অলরেডি বিক্রি হয়ে গেছে আর এক আঙ্কেল, এবং এর সাথে দুই বাচ্চা সহ যে মা গাড়ল ওইগুলো নিয়ে দুর্ভাগ্যবশত আমি সেগুলো ম্যানেজ করতে পারছি না, বা এমন একটা অবস্থা, এক মাস হয়ে গেছে কিন্তু সেই থেকে আমি মাত্র 3 পিস মিলাইতে পারছি। এই যে দেখুন একটা আছে, এই যে মা, এটা হচ্ছে মা, আর এই দুইটা হচ্ছে বাচ্চা। এই মা বাচ্চা দিয়েছি, আরও আছে এরকমই, কিন্তু এখন দুই বাচ্চা সহ অর্ডার আমি নিচ্ছি না, কারণ আমি দিতে পারবো না, কারণ ম্যানেজ করতে পারছি না আমি, এই জন্য। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।